দেশের ব্যাংকিং খাতে এক ধরনের দ্বৈত চিত্র দেখা যাচ্ছে। আমানত বাড়ছে, কিন্তু ঋণ কমছে। সতেরো মাস পর ব্যাংক আমানতের প্রবৃদ্ধি আবারও দুই অঙ্কে পৌঁছেছে, অর্থাৎ মানুষের হাতে থাকা টাকা এখন ব্যাংকে জমা হচ্ছে। কিন্তু একই সময়ে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি নেমে এসেছে বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে। অথচ বাজারে পণ্যমূল্যের ঊর্ধ্বগতি ও আয় সংকোচনের কারণে মানুষের হাতে বাড়তি টাকাও থাকছে না। উপরন্তু অনেককে সঞ্চয় ভেঙে সংসার চালাতে হচ্ছে। আগের যে কোনো সময়ের চেয়ে সঞ্চয়পত্র কেনা কমিয়ে দিয়েছে মানুষ। ফলে অর্থনীতিতে তৈরি হয়েছে এক অদ্ভুত বৈপরীত্য। টাকা ব্যাংকে জমা হচ্ছে, কিন্তু বাজারে কাজ করছে না। সতেরো মাস পর দুই অঙ্কে আমানতের প্রবৃদ্ধি। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য মতে দু হাজার পঁচিশ সালের আগস্ট মাস শেষে ব্যাংক খাতে আমানতের প্রবৃদ্ধি দাঁড়িয়েছে দশ দশমিক শূন্য দুই শতাংশে, যা এক মাস আগেও ছিল আট দশমিক পাঁচ শূন্য শতাংশ। এর আগে সর্বশেষ দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারিতে এই হার দুই অঙ্কে ছিল দশ দশমিক চার তিন শতাংশ। অর্থনীতিবিদরা বলছেন, আমানত বাড়ার প্রধান কারণ হল ট্রেজারি বিল ও বন্ডের সুদের হার কমে যাওয়া। তিন মাস আগেও এসব সিকিউরিটিজের সুদ ছিল এগারো বারো শতাংশ, যা এখন নয় দশ শতাংশে নেমে এসেছে। ফলে ব্যক্তি ও কর্পোরেট বিনিয়োগকারীরা সরকারি সিকিউরিটিজ থেকে টাকা সরিয়ে ব্যাংক আমানতে রাখছেন। এ প্রসঙ্গে বেসরকারি পূবালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলী বাংলা ট্রিবিউনকে বলেন, ট্রেজারি বিল বন্ডে আকর্ষণ কমে গেছে, ফলে অনেক কর্পোরেট প্রতিষ্ঠান ব্যাংকে আবার আমানত রাখছে। তারল্য এখন কিছুটা স্বস্তিতে আছে। একই মত মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের এমডি সৈয়দ মাহবুবুর রহমানেরও। তিনি বলেন, ট্রেজারি বন্ডের ফলন কমে যাওয়ায় আমানতে টান পড়েছিল, এখন তা ঘুরে দাঁড়াচ্ছে। এতে ব্যাংকের নগদ অবস্থান শক্ত হচ্ছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে বর্তমানে একানব্বই দিনের ট্রেজারি বিলের সুদ নয় দশমিক পাঁচ শূন্য শতাংশ, একশো বিরাশি দিনের নয় দশমিক সাত এক শতাংশ এবং তিনশো চৌষট্টি দিনের নয় দশমিক ছয় শূন্য শতাংশ। দীর্ঘমেয়াদী বা পাঁচ কুড়ি বছরের ট্রেজারি বন্ডের হার নয় দশমিক তিন থেকে নয় দশমিক আট নয় শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। কেন্দ্রীয় ব্যাংকের এক ঊর্ধ্বতন কর্মকর্তা জানান, বাংলাদেশ ব্যাংক সম্প্রতি বাণিজ্যিক ব্যাংকগুলোর কাছ থেকে প্রায় দুই বিলিয়ন ডলার কিনেছে। এতে টাকার প্রবাহ বেড়েছে, ব্যাংকগুলোর হাতে বাড়তি তারল্য এসেছে, যা আমানত বৃদ্ধিতে ভূমিকা রাখছে। এছাড়া ব্যাংকের বাইরে থাকা নগদ অর্থ অর্থাৎ কারেন্সি আউটসাইড ব্যাংক গত এক বছরে প্রায় সাড়ে পাঁচ শতাংশ কমেছে। দু হাজার পঁচিশ সালের আগস্ট শেষে এ খাতে নগদের পরিমাণ দাঁড়ায় দুই লাখ ছিয়াত্তর হাজার কোটি টাকা, যা এক বছর আগে ছিল দুই লাখ বিরানব্বই হাজার কোটি টাকা। এর মানে আগের তুলনায় মানুষ ব্যাংকে টাকা রাখার প্রতি বেশি আগ্রহী হচ্ছে। ঋণ প্রবৃদ্ধি বাইশ বছরের মধ্যে সর্বনিম্ন পর্যায়ে।
অপরদিকে বেসরকারি খাতের ঋণের প্রবৃদ্ধি কমতে কমতে দু হাজার পঁচিশ সালের আগস্টে দাঁড়িয়েছে ছয় দশমিক তিন পাঁচ শতাংশে, যা দু হাজার তিন সালের পর সর্বনিম্ন। এর আগে দু হাজার চব্বিশ সালের জুলাইয়ে এই হার ছিল দশ দশমিক এক তিন শতাংশ। অর্থাৎ এক বছরের ব্যবধানে প্রায় অর্ধেক হারে নেমে এসেছে ব্যাংক ঋণ প্রবৃদ্ধি। বিশ্লেষকদের মতে, এর পেছনে আছে তিনটি প্রধান কারণ: উচ্চ সুদহার, রাজনৈতিক অনিশ্চয়তা ও বিনিয়োগে আস্থাহীনতা। বর্তমানে বাণিজ্যিক ব্যাংকগুলোর গড় ঋণ সুদহার চোদ্দ থেকে পনেরো শতাংশ, যা উদ্যোক্তাদের কাছে অস্বস্তিকর। এর ফলে নতুন শিল্প বা ব্যবসায়িক সম্প্রসারণে অনেকে নিরুৎসাহিত হচ্ছেন। এ প্রসঙ্গে ঢাকা Chamber of Commerce and Industry সভাপতি তাসকিন আহমেদ বলেন, উচ্চ সুদহার ও অনিশ্চয়তা বিনিয়োগে বাধা তৈরি করছে। ব্যবসায়ীরা এখন নতুন প্রকল্পে আগ্রহ দেখাচ্ছেন না। স্থিতিশীলতা ফিরলে ঋণ প্রবাহ বাড়বে। অপরদিকে কেন্দ্রীয় ব্যাংকের তদারকির চাপ, পরিচালনা পর্ষদ পরিবর্তন ও খেলাপি ঋণও ঋণ বিতরণে প্রভাব ফেলছে। ব্যাংক খাতের অভ্যন্তরীণ চ্যালেঞ্জ। ব্যাংক কর্মকর্তারা বলছেন, আমানত বাড়লেও তা থেকে ঋণ দিতে পারছে না অনেক ব্যাংক। কারণ উচ্চ খেলাপি ঋণ, সুদবাজারের অস্থিরতা এবং বাংলাদেশ ব্যাংকের কড়াকড়ি মনিটারি পলিসি। Bangladesh ব্যাংক সম্প্রতি রিজার্ভ পুনর্গঠন ও মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণে নীতিগতভাবে কঠোর অবস্থান নিয়েছে। ফলে নতুন ঋণ বিতরণে সীমাবদ্ধতা এসেছে, যা বিনিয়োগ প্রবৃদ্ধিকে ধীর করছে। ব্যাংক এশিয়ার এমডি সোহেল আর কে হুসেন বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা এখন টার্গেটেড ঋণ দিচ্ছি। যেসব খাত উৎপাদনমুখী ও রপ্তানিতে সহায়ক, কেবল সেগুলোকেই প্রাধান্য দেওয়া হচ্ছে। আমানত ঋণ অনুপাতের পরিবর্তন। বর্তমানে ব্যাংক খাতে গড় আমানত ও ঋণ অনুপাত দাঁড়িয়েছে বিরাশি শতাংশ, যা এক বছর আগে ছিল প্রায় উননব্বই শতাংশ। অর্থাৎ ব্যাংকগুলোর হাতে এখন তুলনামূলক বেশি নগদ অর্থ রয়েছে, যা তারা ঋণে দিতে পারছে না। এই অতিরিক্ত তারল্য আবার দীর্ঘমেয়াদে মুনাফা কমিয়ে দিতে পারে, যদি বিনিয়োগে প্রবাহ না বাড়ে। অর্থনীতিবিদরা বলছেন, বাংলাদেশের অর্থনীতি এখন দ্বৈত বাস্তবতার মোড়ে। একদিকে ব্যাংকে আমানত বাড়ছে, অন্যদিকে উৎপাদন খাতে বিনিয়োগ স্থবির। এই ভারসাম্যহীনতা দূর করতে হলে সুদহার স্থিতিশীল করা, আস্থা ফিরিয়ে আনা ও নীতি সমন্বয়ের মাধ্যমে অর্থের প্রবাহকে উৎপাদনমুখী করতে হবে। তাদের ভাষায়, ব্যাংকে টাকা ঘুমোচ্ছে, কিন্তু বাজারে কাজ করছে না। Bangladesh ব্যাংক যদি নীতিগত স্থিরতা বজায় রেখে বিনিয়োগমুখী ঋণ প্রবাহ জোরদার করতে পারে, তাহলে অর্থনীতির এই দ্বৈত চিত্র শীঘ্রই বদলে যেতে পারে। বাড়ছে মূল্যস্ফীতি, কমছে সঞ্চয়পত্র বিক্রি। দেশে মূল্যস্ফীতি বেড়ে চলা এবং মানুষের ক্রয় ক্ষমতার হ্রাসের কারণে সরকারি সঞ্চয়পত্রের বিক্রি অস্বাভাবিক হারে কমেছে। একই সময়ে বাজারে পণ্যমূল্যের বৃদ্ধি ও ঋণের উপর চাপ অর্থনীতিকে নতুনভাবে সতর্ক করছে। সেপ্টেম্বরে মূল্যস্ফীতি আট দশমিক তিন ছয় শতাংশ, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো জানাচ্ছে, সেপ্টেম্বর মাসে সামগ্রিক মূল্যস্ফীতি বেড়ে আট দশমিক তিন ছয় শতাংশে দাঁড়িয়েছে, যা আগের মাস অগস্টে ছিল আট দশমিক দুই নয় শতাংশ। বছরের তুলনায় অবশ্য কিছুটা কম। দু হাজার চব্বিশ সালে সেপ্টেম্বরে মূল্যস্ফীতির হার ছিল নয় দশমিক নয় দুই শতাংশ। বিশ্লেষকরা বলছেন, খাদ্যপণ্যের দাম কিছুটা স্থিতিশীল থাকলেও বাসা ভাড়া, শিক্ষা ও স্বাস্থ্যসেবা ক্ষেত্রে ব্যয়ের বৃদ্ধি ও ডলারের বিনিময় হার ও আমদানি ব্যয়ের চাপ মূল্যস্ফীতি বাড়ার অন্যতম কারণ। সঞ্চয়পত্র বিক্রি কমেছে অষ্টআশি শতাংশ। সঞ্চয়পত্রের বিক্রি চলতি বছরের আগস্টে কমে দাঁড়িয়েছে দুশো উননব্বই কোটি টাকায়, যা গত বছরের আগস্টের তুলনায় সাতাশি দশমিক ছয় সাত শতাংশ কম। দু হাজার চব্বিশ সালের আগস্টে সঞ্চয়পত্রের বিক্রি ছিল দু হাজার ছত্রিশ কোটি টাকা। সঞ্চয়পত্র বিক্রি কমার তিনটি প্রধান কারণ চিহ্নিত হয়েছে। অর্থনৈতিক মন্দা ও মানুষের ক্রয় ক্ষমতা হ্রাস, বাজারে পণ্যের দাম বাড়ায় সঞ্চয়ের জন্য অতিরিক্ত টাকা হাতে নেই, আগে বিক্রি হওয়া সঞ্চয়পত্রের মেয়াদ পূর্তিতে পরিশোধ বৃদ্ধি, নতুন বিনিয়োগের জায়গা সংকুচিত হয়েছে। সঞ্চয়পত্র বিক্রি কমে গেলে সরকারকে ব্যাংক খাতে ঋণের উপর নির্ভর করতে হচ্ছে, ফলে ব্যাংকগুলোর উপর চাপ বৃদ্ধি পাচ্ছে। এছাড়া সঞ্চয়পত্রকে সামাজিক নিরাপত্তার একটি মাধ্যম হিসাবে দেখা হয়। বিশেষ করে অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তা কর্মচারীরা এর মুনাফার উপর সংসার চালান। বিক্রি কমে যাওয়ায় তাদের আর্থিক নিরাপত্তা কিছুটা ঝুঁকির মধ্যে পড়েছে। পরিসংখ্যান অনুযায়ী গত অর্থবছরের জুলাই অগস্টে নিট সঞ্চয়পত্র বিক্রি হয়েছিল চার হাজার দুইশো চব্বিশ কোটি টাকার। চলতি অর্থবছরের একই সময় তা কমে হয়েছে এক হাজার পাঁচশো বাহাত্তর কোটি টাকায়। সঞ্চয়পত্রের স্থিতিও কমেছে এগারো হাজার কোটি টাকা, এখন দাঁড়িয়েছে তিন লাখ চল্লিশ হাজার কোটি টাকায়। বিনিয়োগ প্রস্তাব বাড়ছে, কিন্তু বাস্তবায়নে গতি কম। দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে অগস্ট পর্যন্ত বিভিন্ন সরকারি বিনিয়োগ সংস্থা বিডা, বেপজা, বেজা, বিসিক ও হাইটেক পার্ক কর্তৃপক্ষের মাধ্যমে জমা পড়েছে প্রায় এক দশমিক আট পাঁচ বিলিয়ন ডলারের প্রস্তাবিত বিনিয়োগ, যার মধ্যে পঁয়ষট্টি কোটি ডলার বিদেশি বিনিয়োগ। বিডার ব্যবসা বিকাশ বিভাগের প্রধান নাহিয়ান রহমান রুচি বলেন, প্রস্তাবগুলোর বাস্তবায়নের কাজ চলছে। বিদেশি কর্মীর ওয়ার্ক পারমিট সহজ করা, বাংলাবিজ নামে একক প্ল্যাটফর্ম চালু ও সিঙ্গেল উইন্ডো সিস্টেম বাস্তবায়নের মাধ্যমে বিনিয়োগ পরিবেশ উন্নত হচ্ছে। সবচেয়ে বেশি বিনিয়োগ আগ্রহ দেখা গেছে অ্যাডভান্সড টেক্সটাইল, ওষুধ, IT, medical device ও কৃষিপণ্য প্রক্রিয়াজাত খাতে। তবে বাস্তবায়নের গতি এখনও ধীর। কারণ হিসাবে উদ্যোক্তারা বলছেন, ব্যাংক ঋণ পাওয়া কঠিন, ডলারের দাম অনিশ্চিত আর বিদ্যুৎ ও গ্যাস সরবরাহ স্থিতিশীল নয়। বিদেশি বিনিয়োগে আশার আলো। বৈশ্বিক মন্দা ও আঞ্চলিক সংঘাতের মধ্যেও দু হাজার পঁচিশ সালের জানুয়ারি থেকে জুন সময়ে নিট প্রত্যক্ষ বিদেশি বিনিয়োগ বা এফডিআই বেড়েছে একষট্টি দশমিক পাঁচ শতাংশ। বাংলাদেশ ব্যাংকের তথ্য মতে এফডিআই এর বড় অংশই এসেছে পুনর্বিনিয়োগ হিসাবে, অর্থাৎ বিদেশি কোম্পানিগুলো মুনাফা দেশে রেখেই নতুন প্রকল্পে বিনিয়োগ করছে।